নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশে শান্তি সেনার প্রস্তাব নিয়ে এবার মমতাকে খোঁচা দিলেন কংগ্রেস সাংসদ শশী থারুর। জানি না ঠিকঠাক বুঝেছেন কিনা, খোঁচা দিয়েছেন এবং শশী থারুর। এবং আদানি ইস্যুতে জাতীয় রাজনীতিতে কি বাড়ছে তৃণমূল এবং কংগ্রেসের দূরত্ব, প্রশ্ন কিন্তু রয়েছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে সুমন্ত ব্যানার্জি, আমাদের প্রতিনিধি। সুমন্ত, কি বলবে?
দেখো, একটা জিনিস কিন্তু পুরোপুরি পরিষ্কার যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে যে দূরত্ব তা কিন্তু দিনে দিনে আরো বাড়ছে। মানে ইন্ডিয়া বা জোটের মধ্যে যেটা ফাটল, সেই ফাটল বা কিন্তু একেবারে এখন পরিষ্কার। আমরা দেখতে পেলাম গতকাল তিনটে ইস্যু ছিল, সেই তিনটে ইস্যুতে কিন্তু একবারের জন্য কংগ্রেসের পাশে দাঁড়ায়নি তৃণমূল এবং তার পাশে তার তৃণমূলকে পুরোপুরি ভাবে সঙ্গ দিয়ে গেছে অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি। দেখো, এই জায়গা থেকেই আমরা দেখলাম যে এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর পক্ষে সওয়াল করেছিলেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস সাংসদ শশী থারুর তিনি কিন্তু কটাক্ষ করেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি সম্পর্কে ঠিকঠাক করে অবগত কিনা তা তার জানা নেই, কিন্তু যে বিষয়টি পাশাপাশি তিনি বলেছেন যে তিনি কিন্তু একটা সময় এই শান্তি বা সেনার সঙ্গে কাজ করেছেন, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ধরনের মন্তব্য করা কখনো উচিত হয়নি বলেই শশী থারুর মনে করেছেন এবং তিনি যথারীতি কটাক্ষ করেছেন এবং সেই তার কটাক্ষে কিন্তু পাল্টা দিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু বলেছেন উনি তো বিজ্ঞ মানুষ, বা উনি যদি এতই বুঝে থাকেন তাহলে বা উনি কিন্তু কিছু করুন না। মানে এই যে কটাক্ষ পাল্টা কটাক্ষ এটা কিন্তু চলতেই থাকছে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে তৃণমূল যেভাবে কংগ্রেস এবং তৃণমূলের মধ্যে দিনের বা দিনে এই যে একটা দূরত্ব বাড়ছে, তাতে কিন্তু ইন্ডিয়া জোটের এই দুই মূল শরিক দল তারা কিন্তু এই মুহূর্তে যে জোট নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে সেটা কিন্তু বলা যেতেই পারে। এবং রাহুল গান্ধী বা তোমাকে জানিয়ে রাখবো যে কয়েকদিন আগেই কিন্তু আমরা দেখেছিলাম ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল, মমতা বন্দ্যোপাধ্যায় সকলে এক মঞ্চে উপস্থিত থাকলেও তাদের বসার মধ্যেও যেটা দূরত্ব ছিল সেটাও কিন্তু সংবাদ মাধ্যমের চোখ এড়িয়ে যায়নি। সুতরাং প্রতিদিন যেভাবে এই ফাটল বাড়ছে তাদের বা কিন্তু বিজেপির বিরুদ্ধে তারা কিভাবে সংসদে লড়াই করবে সেটাই কিন্তু এখন বড় প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। এবং আদানি ইস্যু তো বটেই, তার পাশাপাশি আরো যে বেশ কয়েকটা ইস্যু নিয়ে ইতিমধ্যেই সংসদে শোরগোল শুরু হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রেই বা কিন্তু কংগ্রেসের পাশে দাঁড়ায়নি তৃণমূল এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী বা দিনে এই ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। শতাব্দী।
ধন্যবাদ সুমন্ত।
বিস্তারিত জানিয়েছে আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। এবং কার্যত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের রাষ্ট্রসংঘের শান্তি রক্ষা মিশন মোতায়েন অনুরোধ করেছিলেন, কিন্তু আজ কংগ্রেস সাংসদ শশী থারুর তিনি যেটা জবাবে বলেছেন যে তিনি তাদের ভূমিকাটা পুরোপুরি বুঝেছেন কিনা সেই বিষয়েও তিনি নিশ্চিত নন। এক প্রকার কংগ্রেস তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু কার্যত আজ কংগ্রেস সাংসদ শশী থারুরের এক প্রকার খোঁচায় দেওয়া এবং জাতীয় রাজনীতিতে কংগ্রেস এবং তৃণমূলের যে দূরত্ব বাড়ছে সেটাই কিন্তু আজ মনে করছেন বিভিন্ন রাজনৈতিক মহল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।